বাজারে গেলে দেখা মিলছে ইলিশ মাছের। সাইজে ছোট হলেও আমরা কিন্তু উৎসব পার্বণে মেনুতে ইলিশ রাখতে ভালোবাসি। রান্না করছি সর্ষে ইলিশ। জানি আপনারা সবাই রান্না করতে পারেন, তবে আমি আজ যেভাবে রান্না করলাম সেটাই শেয়ার করছি। নুন হলুদ মাখিয়ে মাছগুলো পাঁচ সাত মিনিট রেখে দেবো। ইলিশ মাছের এটাকে আপনারা কি নামে চেনেন কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানাবেন। মিক্সিতে দু চা চামচ সর্ষে, দু চা চামচ পোস্ত, অল্প নুন আর তিন চারটে কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে প্রথমে পেস্ট করে নেব। ঘরে থাকলে সাদা কালো দু রকম সর্ষে দেবেন। এবার ওর মধ্যে উঁচু উঁচু দু চা চামচ ঘন টক দই দিয়ে আরেকবার পেস্ট করে নেব। এখন একটা বাটিতে ঢেলে নিলাম, তাতে অল্প হলুদ আর ব্যালেন্সের জন্য অল্প চিনি মিশিয়ে রাখছি। সর্ষের তেল গরম করে মাছগুলো ছেড়ে দিলাম। হাই ফ্লেমে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য এক একটা পিঠ একটু সাঁতলে নেব। এখন সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে সাত আট মিনিট রাখবো। তিন চার মিনিটের মাথায় সাবধানে একবার মাছগুলো উল্টে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরো দু তিন মিনিট রাখবো। এখন ফ্লেম অফ করে দিলাম আর ওপর দিয়ে বেশ কিছুটা কাঁচা সর্ষে তেল ছড়িয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রেডি হয়ে গেল দারুণ স্বাদের সর্ষে ইলিশ।